শমিত যেন পাশের বাড়ির ছেলেটা। পর্দার সামনে থাকা হিরোদের আমরা চিনি, সরব উপস্থিতিতে বদলে দিতে পারেন সবকিছু। হিরোরা নির্ভর থাকেন, জানেন কেন? তাদের সঙ্গ দিতে এমন কেউ কেউ থাকেন যারা পর্দার আড়াল থেকে নিংড়ে দেন সবটা। বাংলাদেশের ফুটবলে hamza choudhury যদি হন সামনের হিরো, শমিত সোম অন্তরালের নায়ক, যিনি নীরবে নেড়ে যান কলকাঠি। হামজাকে যতটা চোখে পড়ে শমিতকে ঠিক ততটা আমরা দেখি না। ফুটবল বিপ্লবে তিনিও কাজ করে চলেছেন সমানভাবে, স্বপ্ন দেখেন বিশ্বজয়ের। নিজেদের সামর্থ্য জানেন শমিত, জানেন স্থানীয় সতীর্থরা পিছিয়ে, অহংে নয় আনন্দ নিয়ে দায়িত্ব পালন করছেন, শেখাচ্ছেন কখন কি করতে হবে। ভারত ম্যাচে শমিতের রেটিং ছিল 7। এটি অবশ্য তাকে বর্ণনা করার জন্য যথেষ্ট নয়। কোথায় ছিলেন না শমিত? রক্ষণে নেমে প্রতিপক্ষের গোল বাঁচিয়েছেন, মাঝ মাঠে ভারতের একাধিক আক্রমণ থামিয়েছেন, অঙ্কুরেই বিনষ্ট করেছেন আক্রমণ। একজন শমিত আসল কাজটা করেছেন মাঠের বাইরে, ম্যাচের একদিন আগে। বছর জুড়ে বাংলাদেশকে ভুগিয়েছে শেষ মুহূর্তে গোল হজম। এমনটি কেন হয় বারবার? কেনই বা খেলোয়াড়েরা সামান্য সময় গোল ধরে রাখতে পারেন না? শমিতের মনে হয়েছিল এর কারণ মনস্তাত্ত্বিক। খেলোয়াড়রা নিজেদের মনোযোগ ধরে রাখতে পারেন না। এসব মুহূর্তে মাঝে মধ্যে সময় নষ্ট করতে হয়, প্রতিপক্ষের সঙ্গে মাইন্ড গেম খেলতে হয়। এই বার্তাটা সতীর্থদের পৌঁছে দেন তিনি। শেষ দিকে গোল হজম করতে করতে ক্লান্ত দল যেন আলোর দেখা পায় শমিতের কথায়, যার উদাহরণ ভারত ম্যাচ। শমিত কি শুধু ভারতের সঙ্গেই ভালো খেলেছেন? না, হংকংয়ের বিপক্ষে দুরন্ত হেডারে করা তার সমতা ফেরানো গোল বহুদিন মনে রাখবে সবাই। চাপের মুখে কিভাবে খেলতে হয় শমিতরা জানেন, এও জানেন বাংলার জমিনে ফুটবলের কদর। দায়িত্বটা তাই কাঁধে নিয়েছেন। মাঠ ও মাঠের বাইরে দিক নির্দেশনা দিয়ে শমিত বোঝালেন এ বাংলাদেশ লম্বা রেসের ঘোড়া, তিনি একজন ঘোড়সওয়ার। শমিতরা শেখান বিনয়ী হতেও। বাংলাদেশ দলে যোগ দেওয়ার পর প্রথম আন্তর্জাতিক জয় পেলেন। সেই বিশেষ মুহূর্তেই স্মরণ করলেন দেশের ফুটবল ইতিহাসের অন্যতম প্রেরণাদায়ী ব্যক্তিত্বকে। জয় উৎসর্গ করলেন স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টুকে, যিনি গত বছরের 18 নভেম্বর পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। শমিতরা আমাদের অন্ধকারে ফুটবলে আলো এনেছেন, দিয়েছেন সঙ্গীতের সুর, শিল্পের ছোঁয়া। পাশের বাড়ির ছেলেটার মতো আপন হয়ে উঠেছেন সবার। বিনয়, ছন্দ ও জয়ের ক্ষুধার এ যেন এক অনন্য মিশেল।